হয়তো বিশটা হুন্ডা পিছে বিশটা গুন্ডা নিয়ে আসবে, যাদের কাজ হচ্ছে গুন্ডামি করা, ভূমিদস্যু করা, মাদক ব্যবসা করা। ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবেন না।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় ইতিমধ্যে উপজেলা চব্বিশটি ইউনিয়নের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গণসংযোগ করছেন উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া। এগারোই মে শনিবার দুপুর তিন ঘটিকায় উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া আনুষ্ঠানিকভাবে তার নেতাকর্মীদের নিয়ে চর আড়ালিয়া ইউনিয়নের ব্যাপক গণসংযোগ করে সকল শ্রেণী পেশার মানুষের সাথে কৌশল বিনিময় করেন। পরে চর আড়ালিয়া ইউনিয়নে বাগাইকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এক মতবিনিময় সভায় যোগদান করে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া। মতবিনিময় সভায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সুমন মিয়া বলেন, আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসেবে আপনাদেরকে আশ্বাস দিয়ে যাচ্ছি, যদি আপনারা আমাকে ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচিত করেন তাহলে আমি উপজেলাকে স্বচ্ছ এবং উন্নয়নমূলক জবাবদিহি উপজেলা গড়ব। বিস্তারিত দেখতে থাকুন আমাদের প্রতিনিধি মামুন মিয়ার তথ্যচিত্রে।
আমার বাবা দীর্ঘ বত্রিশ বছর যাবৎ চরশরফুদ্দিন মানুষের সেবা করে যাচ্ছেন। পাশাপাশি যখনই কোনো অন্য অন্য এলাকায় যদি কোনো সমস্যা হয়, উনি ওনার যোগ্যতা মেধা দিয়ে চেষ্টা করেছেন অন্য অন্য এলাকাগুলোর সমস্যা সমাধান করার জন্য। আমি তার সন্তান হিসেবে দীর্ঘদিন ছাত্র রাজনীতি করেছি, নরসিংদী সরকারি কলেজের সম্পাদক ছিলাম দীর্ঘ দুইবার। জনমানুষের সেবায় কাজ করার জন্য মনোনিবেশ করি। দীর্ঘদিন যাবৎ আপনাদের পাশে থেকে কাজ করার চেষ্টা করেছি, কিন্তু কখনোই নিজের শক্তিমত্তাকে জাহির করতে আসি নাই। চেষ্টা করেছি নীরবে মানুষের পাশে থেকে কাজ করার জন্য। আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করে নিজের ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে মানুষের সেবা করে যাচ্ছি। আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, যার আদর্শ এবং যার ভালোবাসা নিয়ে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি, সেই প্রিয় নেতা রাজিউদ্দিন আহমেদ রাজু সাহেব এই চর আড়ালিয়া সহ চব্বিশটা ইউনিয়ন এবং একটি পৌরসভাকে নিয়ে, রায়পুরাকে নিয়ে যিনি স্বপ্ন দেখছেন, যিনি স্বপ্ন দেখান না, যিনি মিথ্যা ফুলঝুরির আশ্বাস দেন না, যিনি যেখানে যা প্রয়োজন, যেখানে যা করা দরকার তা করে এই রায়পুরার মানুষকে উপহার দিয়ে যাচ্ছেন। আপনাদের জন্য ব্রিজ করে দিয়েছেন, রাস্তাঘাট করে দিয়েছেন, চর এলাকাবাসীর জন্য মেঘনা সেতু করে দিচ্ছেন, চর মধুয়ার জন্য জোর কুমিল্লা ব্রিজ করে দিচ্ছেন, চর পার্কে এক করে রায়পুরাবাসী হিসেবে পরিচয় করে দিয়েছেন বাংলাদেশের মধ্যে। আদর্শ এবং তার ভালোবাসা নিয়ে প্রার্থী হয়ে আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। দীর্ঘদিন রাজু সাহেবের পাশে থেকে যিনি কাজ করে যাচ্ছেন লাইলা কানিজ লাকিয়াপা, গত এক বছরে যিনি চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয়ে এই রায়পুরা উপজেলাকে সমবন্টনের মাধ্যমে চব্বিশটা ইউনিয়নের উন্নয়নকে ত্বরান্বিত করেছেন, সে প্রিয় নেত্রীর পাশে থেকে আমি ভাইস চেয়ারম্যান হিসেবে আপনাদেরকে আশ্বাস দিয়ে দিতে চাই, যদি আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারি আপনাদের ভোটে, আমি উপজেলা পরিষদটাকে একটি স্বচ্ছ এবং উন্নয়নমূলক জবাবদিহিতামূলক উপজেলা পরিষদ হিসেবে গড়ব বলে আপনাদেরকে এই বিশ্বাসটুকু রেখে দিতে চাই। আমি সুমন, এই পশ্চিমাঞ্চলের আট ইউনিয়নে আর কোনো ক্যান্ডিডেট নেই, সেই হিসাবে আপনাদের সন্তান হিসাবে উপজেলা পরিষদে একজন প্রতিনিধি হিসাবে আমাকে পাশে রাখবেন। আমি উপজেলা পরিষদে থাকলে আপনাদের যে কোনো প্রয়োজন প্রয়োজনগুলো রাজু সাহেবের গোচরীভূত হয় না, সমস্যাগুলো রাজু সাহেবের নজরে আসে না, সেই প্রয়োজনগুলো আপনাদের প্রতিনিধি হয়ে তার কাছে তুলে ধরে এই এলাকার উন্নয়নে কাজ করতে চাই। আমাকে ছাড়া হয়তো আপনাদের কাছে কোনো প্রার্থী এসে হয়তো ভোট চাইতে আসবে, হয়তো বিশটা হুন্ডা পিছে বিশটা গুন্ডা নিয়ে আসবে, যাদের কাজ হচ্ছে গুন্ডামি করা, ভূমিদস্যু করা, মাদক ব্যবসা করা। ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবেন না যারা মাদকের করাল গ্রাস দিয়ে, মাদকের ব্যবসা দিয়ে এই রায়পুরার যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। অপোজিশনে এমন প্রার্থী আছেন যাদের কাজ হচ্ছে মাদক ব্যবসা করা, ভূমিদস্যু করা, সন্ত্রাসী কাজ করা, চাঁদাবাজি করা। যদি এমন কাউকে আপনারা জনপ্রতিনিধি নির্বাচিত করেন, তাহলে উপজেলা পরিষদটা হবে মাদকের আখড়া, সন্ত্রাসীদের আখড়া, ভূমিদস্যুদের আখড়া। উপজেলা পরিষদ আর উপজেলা পরিষদ হিসেবে থাকবে না। যদি আপনাদের বিবেকের বিবেচনায় আমি যোগ্য প্রার্থী হই, তাহলে অবশ্যই আপনাদের এলাকার সন্তান হিসেবে উপজেলা পরিষদে আমাকে প্রতিনিধিত্ব করার সুযোগ দিবেন। রাজু সাহেব যে প্যানেল দিয়েছেন, লায়লা কানিজ লাকি আপা, আবি সুমন এবং জোসনা আপা, সেই প্যানেলকে আপনারা বিজয়ী করে রায়পুরা উপজেলা পরিষদের গতিকে ত্বরান্বিত করবেন, রাজু সাহেবের হাতকে শক্তিশালী করবেন। রাজু সাহেব যেই স্বপ্ন নিয়ে এই রায়পুরা কাজ করে যাচ্ছেন, আমাদের সাথে রাজীব আহমেদ পার্থ ভাই সহ, যিনি তার বাবার পাশে থেকে রায়পুরার উন্নয়নকে আরো স্মার্ট এবং গতিশীল করার জন্য কাজ করে যাচ্ছেন, নেতার পাশে থেকে আমরা কাজ করতে চাই। বক্তব্য শেষ করছি। সকলকে সালাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।